أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في آية أخرى: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر.
عليكم ورحمة الله تعالى وبركاته. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وإمامنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأقيموا الصلاة وآتوا الزكاة واركعوا مع الراكعين. وقال الله تعالى في آية أخرى: يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال الله تعالى في آية أخرى: إنا أنزلناه في ليلة القدر وما أدراك ما ليلة القدر. ليلة القدر خير من ألف شهر. تنزل الملائكة والروح فيها بإذن ربهم من كل أمر. سلام هي حتى مطلع الفجر. وعن النبي صلى الله تعالى عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام رمضان إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه، ومن قام ليلة القدر إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال الله تعالى في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا: اللهم
দুরূদ শরীফ পড়ে সামান্য সময়।
سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله
صلى الله عليه وسلم. আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সম্মানিত আজকে এই দিনী মোবারক জলসার সম্মানিত সভাপতি সাহাব, উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে এজাম, কলিজার টুকরা যুবক ভাইরা এবং আমার পর্দানিশীন মা বইনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনর লাখো কোটি শুকরিয়া। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনে আজকে অউ কষ্টর যে আমলর কারণে দেখা যাইতো আমরা বর্তমানে রমজান মাস কাটাইয়ার, কারণ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসর মধ্যে বেশি বেশি করি নফল ইবাদত বন্দেগি করতা, বেশি বেশি করি নফল রোজা অকল রাখিয়া যাইতা, দেখলাম কিতাবর মধ্যে। কিন্তু আমি আমার কথাও কইয়ার, শাবান মাস যার গিয়া অতিবাহিত অই যার গিয়া, এখন পর্যন্ত আবো আমল করতাম পারিয়ার না, না রোজা রাখতাম পারিয়ার, না তাহাজ্জুদর নমাজ পড়তাম পারিয়ার, না কোরআনর তিলাওয়াত করতাম পারিয়ার, কুনু কিছু নাই। আছে নি কইন চাইন? জি না। মানুষে বর্তমানে কোরআনর তিলাওয়াত করতো, তাহাজ্জুদর নমাজ পড়তো, নফল রোজা রাখতো, ইখান মানুষর সময় নাই, আমারও সময় নাই। অলা করি করি জিন্দেগি যার, জিন্দেগি যাইতে আছে। কারণ মানুষ বর্তমানে দুনিয়া দুনিয়া কইয়া ব্যস্ত, ঠিক আছে মাত? দুনিয়ার পাগল বনিয়া মানুষ। ইতা অত বাত্তি জ্বালায় এখানে, এমনেও গরমর দিন বুঝ পারায় না নি? হ্যাঁ, বেশি বাত্তি জ্বালারায়, ফ্যানরও কুনু ব্যবস্থা নাই, পুরা গরমর দিন আই গেছে গিয়া। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, বর্তমান কুরু সমাজো মানুষ পাগল, দুনিয়ার পাগল বনল, দুনিয়া দুনিয়া করিয়া মানুষ দুনিয়ার লালচর মধ্যে পড়ল। এই দুনিয়ায় সমস্ত মানুষর লগে বন্ধু বান্ধব লাগায়, এই দুনিয়ায় সমস্ত মানুষর লগে দুস্তিয়ানা লাগায়, সমস্ত মানুষর লগে বন্ধুত্ব লাগায়। কিতাবর মধ্যে একটা ওয়াকিয়া দেখলাম, যেন ইমাম হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জমানার মধ্যে আল্লাহর একজন বান্দি, যে বান্দি বুড়া বেটির রূপে, অর্থাৎ একজন বয়স্ক বেটি, বুড়া বেটি, মাথার চুল সমস্ত পাকিয়া গেল গিয়া, বেটির দাঁতও পড়ি গেছে গিয়া, মুখর দাঁতও নাই, শরীরর মধ্যে আপনার চামড়াও কুচকুচ অইগেছে গিয়া। এই বেটি যেই সময় সমস্ত অল বডি আপনার বয়স্ক অইগেছে গিয়া, বুড়াপন অইগেছে গিয়া, 60 বছর, 70 বছর জিন্দেগি বেটির গেছে গিয়া, বুড়া বেটি মাথার সমস্ত চুল পাকি গেছে গিয়া, দাঁতগুলা পড়ি গেছে গিয়া। এই বেটি দেখা গেল এমন সাজিয়া, আপনার গলার মধ্যে সোনার হার লাগাইয়া, হাতর মধ্যে খাড়ু লাগাইয়া, কানর মধ্যে কানফুল লাগাইয়া, সুন্দর সুন্দর শাড়ি পিন্দিয়া বইল। তখন একজন ব্যক্তি প্রশ্ন করিয়া নিলা, "ও বুড়া বেটি, তোমার তো বয়স বর্তমানে 70 বছর অইগেছে গিয়া, 80 বছর অইগেছে গিয়া, তোমার সমস্ত দাঁতও পড়ি গেছে গিয়া, মাথার চুলও আপনার পাকি গেছে গিয়া, সমস্ত শরীরর চামড়া কুচকুচ অইগেছে গিয়া, তুমি অত সাজিয়া কুন কারণে বইলায়? তুমি অত সুন্দর শাড়ি লাগাইয়া, সুন্দর সুন্দর কানফুল লাগাইয়া, গলার হার লাগাইয়া কুন কারণে বইলায়? তোমার এখন বিয়া অইতো নি?" বুড়া বেটির জিকানি অইলো, অত সুন্দর করিয়া সাজিয়া বইলায় তুমি, আবার দেখা যায় বুড়া বেটি, আর লেবাসে দেখা যায় তোমার বিয়া অইতো। যেলা আমরার কইনা বেটিন্তে রেডি করি না নি বিয়ার দিন, সুন্দর করিয়া আর অলংকার পিন্দাইয়া, সুন্দর সুন্দর শাড়ি পিন্দাইয়া যে সময় রাখি, তখন দেখা যায় কইনা বেটির বিয়াও ঠিক আছে। অউ বেটিরে প্রশ্ন করা অইলো, "বেটি মানুষ, তুমি অত সুন্দর অইয়া সাজিয়া কুন কারণে বইলা? একটাবার জবাব দিয়া দেও, তোমার কিতা বিয়া অইতো নি, বিবাহ অইতো নি, তোমার শাদি অইতো নি?" এই বুড়া বেটি উঠিয়া কইলি, "ও আল্লাহর বন্দা, আমার অলংকার লাগাইল তুমি কুনু আন্দাজ পারায় না নি, কুনু পরিচয় পারায় না নি? অত সুন্দর সুন্দর অলংকার লাগাইয়া বইলাম, সুন্দর সুন্দর লেবাস লাগাইয়া বইলাম, বর্তমানে আমার শাদি অইতো।" অউ আল্লাহর বন্দা উঠিয়া কইলা, "ও মহিলা, বুড়া বেটি, তোমার প্রশ্ন না করিয়া পারিয়ার না, তোমারে দেখা যায় বুড়া, এর বাদেও তোমার শাদি অইতো কুন কারণে? তুমি বুড়া বেটি, এখন তোমার শাদি অইবার তো কুনু, তুমি সিন্নে আয়েসর মধ্যে পড়িয়া আছো গিয়া, তুমি এখন তো বিয়া বুঝবায় কিতা, তোমার তো এখন বিয়ার বয়স নাই, কিতা মাত মাতো?" অউ বুড়া বেটি উঠিয়া যুবকরে উত্তর দিয়া দিলা, "তুমি জানো না, আমার এখন বিবাহ অইতো, বিয়া শাদি অইতো।" বলে, "তোমার আগে কুনুদিন বিয়া অইছে না নি?" বলে, "হ্যাঁ, হ্যাঁ, আমার আগে বিয়া অইছে। আমি এই জমিনর মধ্যে একজন নায়, দুইজন নায়, এই জমিনর মধ্যে করোড় করোড় স্বামী অকল গ্রহণ করলাম।" অউ বুড়া বেটি উঠিয়া কইলো, "আমি এই জমিনর মধ্যে একজন দুইজন নায়, করোড় করোড় স্বামী অকল আমি বিয়া শাদি করছি, স্বামী অকল গ্রহণ করছি। তো তুমি করোড় করোড় স্বামী অকল গ্রহণ করলায়, তোমার স্বামী অকল কই চলে গেল, অত স্বামী অকল কই চলে গেল? আর এখনো তুমি প্রস্তুতি লইলায়, এখন তুমি বিয়া শাদি করতায়। ও তুমি জবাব দেও, তোমার স্বামী অকল কই?" বলে, "আমি জবাব থুড়া বাদে দিমু, বলে, এখন তুমারে বিবাহ করার জন্য কে কে প্রস্তুত? বলে, দেখো, বর্তমানে আমার আগে দিয়া, আমার পিছন দিয়া কত মানুষ অকল আমার অপেক্ষায়। আগর যত মানুষ অকল আছইন, কিয়ামত পর্যন্ত যত মানুষ অকল আইবা, এই সমস্ত মানষে আমারে বিবাহ করবা। আর আমার পিছন দিকে যত মানুষ লাইন ধরিয়া খাড়াত আছইন, এই সমস্ত মানষে আমারে বিবাহ করার জন্য প্রস্তুত। পিছন দিকে যত মানুষ সারা আমারে বিবাহ করতা, আর আগে দিয়া কিয়ামত পর্যন্ত যত মানুষ অকল আইবা, সারা আমারে বিবাহ করতা। আচানক কথা নানি, কইন চাইন? এক বুড়া বেটি আর সারা মানুষ এই বেটির লগে পাগল। মাত বুঝা গেছে নি? তো কিতা মাত অইয়া থাকলো গিয়া, অউ বুড়া বেটিরে জিকানি অইলো, তে তুমি একটা বার জবাব দিয়া দেও, তুমি হাজার হাজার করোড় করোড় স্বামী অকল তুমি গ্রহণ করলায়, বিবাহ করলায়, এত সমস্ত স্বামী অকল কুথায় গেল? অউ বেটি উঠিয়া কইলি, ও আল্লার বন্দা, যত স্বামী অকল আমি গ্রহণ করলাম, তার সমস্ত স্বামী অকলরে মার্ডার করিয়া দিলাম। এই সমস্ত স্বামী অকলরে আমি জমিন থাকি মার্ডার করিয়া কবর পর্যন্ত নিয়া পৌঁছাইলাম। আর এখন যত স্বামী অকল আমার লগে প্রস্তুতি তৈয়ারি লইয়া বইছে, এই সমস্ত স্বামী অকলে আমারে গ্রহণ করব, বিবাহ করব। কিন্তু আমি বুড়া বেটি, আমি তারার স্ত্রী, আমি স্ত্রী দুনিয়ার জমিনর মধ্যে থাকমু, আমার সমস্ত স্বামী অকল দুনিয়ার জমিন থাকি কবরবাসী অইবো। কও নাউযুবিল্লাহ। অউ বুড়া বেটি জবাব দিয়া দিছে, যত স্বামী অকল পরবর্তীতে কিয়ামত পর্যন্ত আমার আইবা, ইতা সারা স্বামী অকলরে আমি মার্ডার করিয়া, আমি নিয়া কবর পর্যন্ত নিয়া পৌঁছাইমু নিয়া, যারারে আগে নিয়া কবর পৌঁছাইছিলাম, তদ্রূপভাবে বাকি সমস্ত স্বামী অকলরে আমি কবর নিয়া পৌঁছাইমু, কিন্তু আমি বুড়া বেটি আমি থাকমু। তো দেখা গেল এই বুড়া বেটিকে একবার চিন্তা করিয়া নেও, এই বুড়া বেটি দেখলো গিয়া বর্তমান দুনিয়া, এই দুনিয়ায় বুড়া বেটির রূপ ধরিয়া আপনার গিয়া পৌঁছিল গিয়া। বর্তমান করো সমাজর দুনিয়া, দুনিয়ার মধ্যে সৌন্দর্য বাড়ের, দুনিয়ার মধ্যে খুবসুরতি বাড়ের, দুনিয়ার মধ্যে বিল্ডিং বালাখানা সুন্দর বনের। মানষে সব সময় সুন্দর মডেল, সুন্দর যুগ চলে। মানষে সমস্ত জিন্দেগি দেয় বলে আমি দুনিয়ার জমিনর মধ্যে কি রকম ভাবে বালা হিসাবে চলতাম, কি রকম ভাবে সুন্দর সুন্দর কাপড় লাগাইতাম, বড় বড় মোবাইল ইউজ করিয়া নিতাম। এই দুনিয়ার জমিনর মধ্যে মানষে দুতলা, তিনতলা, ফোরতলা, ফাইভতলা পর্যন্ত বিল্ডিং বানাইয়া যার, খালি দুনিয়ার সৌন্দর্যর মানুষ ডুবিয়া আছে। কিন্তু মানষে আল্লারে ভুলিয়া যেই সময় দুনিয়ার পাগল অইবো, এই দুনিয়ার লগে মায়া মহব্বত লাগাইবা, দুনিয়ার পাগল বনিয়া যাইবো। এই দুনিয়ার লগে বন্ধুত্ব লাগাইছে মানষে, এখন দুস্তে ঘুষ কাটে, ঠিক আছে নি মাত? দুস্তে ঘুষ কাটে। তুমি দুস্তিয়ানা একজনর লগে লাগাইবায়, একদিন নায়, দুই দিন নায়, 2 বছর, 3 বছর, 5 বছর পর্যন্ত তুমার দুস্তে তার বাড়িত নিয়া বালা বালা জিনিস খাবাইবো। একদিন এমনভাবে বেড়া লাগবো, এমনভাবে আপনার সম্পত্তি, আপনার সম্পর্ক বিচ্ছেদ অইবো। এই দুস্তে আপনার অপেক্ষা করবো, রাস্তার মধ্যে তুমি বারইতায়, তুমারে মার্ডার করতো, ঠিক কি না?
দুস্তেও গুস কাটে, দুস্তিয়ানা করতে সময় খেয়াল করি দুস্তিয়ানা করবা, হকলর লগে দুস্তিয়ানা করবা না। মাত বুঝা গেছে নি? হ্যাঁ, জাহির মাত, প্রকাশ্য মাত, দেখছইন না নি কিছু জাগার মধ্যে বেটিন্তে বালা পাইলাইন বেটাইন্তে, আছে না না? সমাজো দেখা যায়, বেটার লগে বালা পাইছে বেটিয়ে, বাড়ির মাও জানইন না, বাবাও জানইন না, কেউ জানইন না, ছুকরি গেছে গিয়া পলাইয়া বাগিয়া। হ্যাঁ, কয়দিন? 2 দিন, সপ্তাহ দিন, 15 দিন, 20 দিন বাদে দেখা যায় কিতা, বেটায় নিয়া বেটিরে মারিলিছে নি, আছে না না? ইতা হাজার হাজার ইতিহাস অকল আমরার আপনারার সম্মুখে আছে। অত দুস না নি? হ্যাঁ, টেলিফোনর মারফতে সম্পর্ক জুড়িছে, একদিন, দুই দিন, কয়েকদিন গেছে, মায়ে পাইছলা না, বাবায় পাইতরা না, আমার ফুড়ি কই গেল? এই কারণে দুস্তিয়ানা করতে সময় খেয়াল করিয়া করবা। আপনে যুবক মানুষ, আপনে আরকজন যুবকর লগে দুস্তিয়ানা করতে সময় খেয়াল করবা, বুলে, এই যুবকর লগে আমি সম্পর্ক লাগাইয়ার, দুস্তিয়ানা লাগাইয়ার, এই মানুষটা বালা মানুষ নি, এই মানষে নমাজ পড়ে নি, এই মানষে চুরি চামারি করে নি, এই মানষে সুদ খায় নি, হারাম খায় নি। এই মানুষ যদি আল্লাহওয়ালা যদি মানুষ অয় না, এই মানষর লগে কুনু সময় সম্পর্ক লাগাইও না। মানুষ যদি হারামি মানুষ অইয়া থাকে, এই মানষর তুমি কুনু সময় দ্বারস্থ অইও না। হারামি মানষর দ্বারস্থ অইলে তুমি বালা মানুষ নষ্ট অই যাইবায় গিয়া। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে ফরমান, যারা উম্মত অকলে এমন বা মানষর লগে সম্পর্ক লাগাইবো, বালা মানষর লগে সম্পর্ক লাগাইবো, কুন কারণে সম্পর্ক লাগাইছে? বুলে, এইন বালা মানুষ, এন লগে যদি দুস্তিয়ানা লাগাইয়া যায়, সম্পর্ক লাগাইয়া যায়, তো আল্লাহর কারণে আমি লাগাইয়ার, আল্লায় বালা পাইবার লাগি আমি এই মানষর লগে সম্পর্ক লাগাইয়ার। বালা মানষর লগে সম্পর্ক লাগাইয়া যাও, নমাজি মানষর লগে তুমি সম্পর্ক লাগাইয়া যাও, আলিম অকলর লগে সম্পর্ক লাগাইয়া যাও। যারার লগে সম্পর্ক লাগাইবায়, আলিম অকলর লগে সম্পর্ক লাগাইবায়, ওলি অকলর লগে সম্পর্ক লাগাইবায়, কাল কিয়ামতর দিন তার লগে তুমার হাশর অইবো। কও সুবহানাল্লাহ। আমার লাখান খারাপ, আমার লাখান সমাজো দুষ্ট মানুষ, আমার লাখান শরাব পিনেওয়ালা, হারাম কর্ম করনেওয়ালা, বেনমাজি মানষর লগে সম্পর্ক লাগাইবায়, তুমি ধ্বংস অইবায়। জমিনর মধ্যে তুমার বাবা বালা, জমিনর মধ্যে তুমার আত্মীয় স্বজন সারা মানুষ বালা, এই বালার ভিড় থাকি বারইয়া খারাপ একটার লগে সম্পর্ক লাগানির কারণে সমাজর মধ্যে তুমিও সম্পর্ক তুমার খারাপ অইবো, কও ঠিক কি না? খারাপ একগুর লগে সম্পর্ক লাগাইলে আমরার কিছু যুবক অকল দেখা যায় দোকানর মধ্যে বইয়া আড্ডা ইয়ার্কি মারইন। আমি প্রায় সময় কই, আমার সম্পর্কিত যারা ভাইয়াইন অকল আছইন, বলে, "ভাইরে, তুমিও যখন দোকানর মধ্যে বইয়া আড্ডা ইয়ার্কি মাররায়, মোবাইল চালারায়, হিগেও নমাজ পড়ের না। অউ 24 ঘন্টা দোকানর মধ্যে কম্পিউটারর দোকানো বইছে, খারাপ পাইবা না মাতে, বালা আরোক নমাজি মানুষ, হে হনো বইছে গি, তারও নমাজর খেয়াল নাই, তারও নমাজর কুনু গুরুত্ব নাই। কম্পিউটার হনো বইতে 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 কম্পিউটারের কোচিং করতে করতে বাদে হে কম্পিউটার চালার, নমাজ মনকে কিচ্ছু নাই। অউ মানষে যদি একজন আলিম মানষর লগে সম্পর্ক লাগাইতো, মসজিদর ইমাম সাবর লগে যদি সম্পর্ক লাগাইতো, তখন তো অউ মানুষ ইমাম সাবর লগে সম্পর্ক লাগানির কারণে পাঁচ ওয়াক্ত নমাজও আইলো না, ঠিক আছে নি মাত? এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, জমিনর মধ্যে সম্পর্ক লাগাও, বালা বালা মানষর লগে সম্পর্ক লাগাও, কুনু অসুবিধা নাই, বালা মানষর লগে সম্পর্ক লাগাইবায়, তুমার হাশরও বালা মানষর লগে অইবো। আমার লাখান দুষ্ট মানষর লগে যদি সম্পর্ক লাগাইয়া যাও, কিয়ামতর দিন তুমার হাশর অইবো দুষ্ট মানষর লগিয়া।
দুষ্ট মানুষ অইলে তুমার হাশর অইবো। মাত বুঝা গেছে নি? হ্যাঁ, কয়েকদিন আগে দেখছি, অউ মোবাইলে গিয়ে ছাড়িছে, বালা একটা আপেল আর বাদ একটা আপেল। মাত বুঝা গেছে নি? তো বাদ আপেলর ধারো বালা একটা আপেল, দেখা গেল অউ বাদ আপেলর যে সম্পর্ক যেটা আছে খারাপ, ফসি গেছে গিয়া, অউ ফসায় নিয়া ধরিলিছে আপনার বালা আপেলর লগে, তো বালা আপেলটা ওগে ফসি গেছে গিয়া। আর বালা আপেলর কারণে যে বাদ আপেল বালা অই গেছে, ইলা কুনু সময় অইতে পারে না। বাদ ওগুর কারণে বালা ওগু নষ্ট অয় না নি?
এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল, খেয়াল করিয়া শুনিয়া নেও, এই দুনিয়ার লগে যারা সম্পর্ক লাগাই দিবায়, এই দুনিয়ার লগে মায়া মহব্বত লাগাই দিবায়, দুনিয়ায় তুমার কুনুদিন কুনু দুশমনি করতো নায়, কিন্তু দুশমনি এমন একদিন করবো, তুমি মারা যাওয়ার বাদে গিয়া তুমি আন্দাজ পাইবায়। এই দুনিয়ায় তুমারে কইবো, "আয়, আয়, আমার ভিতরে হামাই যা।" দুনিয়ায় মানষরে এমনভাবে লালচ দিতে থাকে, এই দুনিয়ায় লালচ দিয়া, দুনিয়ায় যেই সময় লালচ দিল, লালচ দিতে দিতে দুনিয়ার ভিতরে আমরা ঢুকে গেলাম গিয়া। কিন্তু তুমি চিন্তা রাখিও, এই দুনিয়ায় তুমারে একদিন থাবড় মারবো, এই দুনিয়ায় একদিন এমনভাবে শট মারবো, তুমারে নিয়া কবরো নিয়া পৌঁছাইবো নিয়া। আর সম্পর্ক লাগাইছো দুনিয়ার লগে, এই দুনিয়ায় তুমার গুছ কাটিয়া রাখিলাইছে, বালা বালা কর্মগুলা করতে দিছে না। এই দুনিয়ায় জমিনর মধ্যে তুমারে নমাজ পড়তে দিছে না, রমজান মাসর রোজা রাখতে দিছে না। এই দুনিয়ায় শবে কদর রাত্রের মধ্যে তুমারে আল্লাহ বিল্লাহ করতে দিছে না। এই দুনিয়ায় শবে কদর রাত্রের মধ্যে আল্লাহ বিল্লাহ করতে দিছে না। এই দুনিয়ায় তুমারে এই তেরাবির নমাজ পড়িতে তুমারে কুনু সময় দিছে না। কারণ আমার লাখান যুবক তেরাবির নমাজ না পড়িয়া যেই সময় গেলাম গিয়া দোকানর মধ্যে গিয়া পান খাইয়ার চা পান করিয়ার নিয়া, কারণ দুনিয়ার লোভর মধ্যে, কারণ দোকান ইখান অইতা থাকলো গিয়া দুনিয়া, এই দুনিয়া দোকানর মধ্যে যেই সময় যাইমু আমার বন্ধু বান্ধবর লগে গল্প করিয়া নিমু। এই দুনিয়া যেই সময় দোকানর মধ্যে তুমি গিয়া পৌঁছিবায়, পান খাইবায়, চা খাইবায়, সিগারেট পান করবায়, বিড়ি পান করবায়, দুনিয়ার মধ্যে যেই সময় ডুবি যাইবায় গিয়া, তুমি যেই সময় দুনিয়ায় তুমার থাবড় মারিয়া কবরো নিয়া পৌঁছিবো, তুমি গিয়া যেই সময় কবরো গিয়া পৌঁছিবায়, তখন কইবা, "হায় রে হায়, এমন বন্ধু বানাইছলাম, জমিনর মধ্যে এমন দুস্ত বানাইছলাম, যে দুস্তর কারণে আজকে কবরর ময়দানর মধ্যে আমি কুনু আরাম পাইয়ার না।" তো দুনিয়ার জমিনর মধ্যে সম্পর্ক লাগাইতায় পারবায় আপনে, কেমন সম্পর্ক লাগাইতা? এমনভাবে সম্পর্ক লাগাও যেন দুনিয়ায় তুমারে কুনুদিন থাপড় মারতো পারতো না। আজকে তুরস্কর জমিনর মধ্যে বেটাইন্তর ইটা বিল্ডিং বানাখানা দেখলাম তো, দেখছি, মোবাইলর মধ্যেও দেখছি, কুনু সময় দেখা লাগে তো। বেটাইন্তর বিল্ডিং বানাখানা ভাঙ্গিয়া পড়তে পড়তে ইটা কত তালা, 13 তালা, 14 তালা, 15 তালা পর্যন্ত এমন ভূমিকম্প আরম্ভ অইছে, আর ভাঙ্গিয়া পড়ছে গিয়া মানুষ, হাজারে হাজার মানুষ তলে পড়িয়া মরছে। আর এখন পর্যন্ত যত মানুষ আছে রাস্তার ভিখারি হিসাবে চলাফেরা করে। এমন গজব, যারা মানষে জমিনর মধ্যে আল্লারে ভুলিয়া এই দুনিয়ার মায়া মহব্বতর মধ্যে ডুবি যাইবো গিয়া, এরা কোনোদিন সাকসেসফুল অইতো পারতো না, জমিনর মধ্যে অইতো পারতো না, কিয়ামতর ময়দানো অইতো পারতো না, গ্যারান্টি।
কারণ রব্বুল আলামিনে জানাই দিছইন তো, যারা জমিনর মধ্যে খালি দুনিয়া দুনিয়া কইয়া পাগল অইযিবো গিয়া, আমি রব্বুল আলামিনে তারে দুনিয়ায় দিলাইমু, হে দুনিয়ায় অর্জন করি লইবো, দুনিয়ার মধ্যে কামাই করি লইবো, কিন্তু কিয়ামতর ময়দানো রাই বরাবর কিচ্ছু পাইতো নায়। মাত বুঝা গেছে নি? আজকে অউ সমাজ, আজকে অউ সমাজর ভিতরে একটা বার চিন্তা লাগাও, আজকে অউ মাইকর মধ্যেও দেখরাইন ধুলাবালু লাগাইল, ঠিক আছে মা? মাইকর মধ্যেও ধুলাবালু লাগাইল, যে জাগার মধ্যে যাইবা ধুলাবালু, ধুলাবালুর কারণে সমাজো আটাফিরা করা যায় না, ঠিক আছে মাত? কোন কারণে? আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট নায়, আল্লাহ রাব্বুল আলামিন বেজার অইগেছইন গিয়া। এখন থাকিয়া পড়িয়া আল্লাহ রাব্বুল আলামিনর কদমর মধ্যে পড়িয়া তওবা করা লাগবো। বলে, "আল্লাহ, যা গুনাহ করছি জীবনে, সমস্ত গুনাহ থাকি তওবা করলাম, জিন্দেগিত আর গুনাহ করতাম না।" আইজ যদি আমরা নির্জনে বসিয়া সমস্ত মানুষ যদি বই আশা করি আর আল্লাহ রাব্বুল আলামিনে এইদিকে দোয়া শেষ অইবো, হদিকে আল্লাহ রাব্বুল আলামিনে বৃষ্টি আরম্ভ করবো। ঠিক আছে মাত? আমরা তো আল্লাহরে খুঁজতাম পারি না, খুঁজার মতন না খুঁজলে আল্লায় দিবো নি? না। আল্লাহ রাব্বুল আলামিন কইতা, "বান্দা, তুমি গুনাহ করছো, তুমার গুনার পিছনে তুমি শর্মিন্দিগির ইজহার করো, আমি রব্বুল আলামিনর কাছে কদমর মধ্যে পড়িয়া কান্দো, আমি রব্বুল আলামিন তুমার গুনারে মাফ করিয়া, তুমারে বিপদ থাকিয়া মুক্তি করিয়া জমিনর মধ্যে তুমার শান্তি দিয়া দিমু।" আজকে আমরা খুঁজতাম পারি না। এই কারণে আল্লাহর বন্দেগান অকল, নবীর উম্মতের দল খেয়াল করিয়া শুনিয়া নেও। আজকে এই জমানার মধ্যে আলিম উলামা অকলর অভাব আছে নি কইন চাইন? আলিম উলামা অকলর অভাব নাই, কিন্তু এর বাদে যত আলিম উলামা অকল যত বেশি, এর বাদেও আমরা আম মানষে আমল করতাম পারিয়ার না। আলিম উলামা অকল এমনভাবে আলিম উলামা অকল পাওয়া যায়, মাততে বাধ্য অই থাকলাম গিয়া। ও আপনারা নিশ্চয় জানইন, এখনকুর বরাক ভ্যালির আলিম উলামা অকলরে 2 টেকি মূল্যায়ন কওয়া অয়। মাত বুঝা যার নি? বরাক ভ্যালির আলিম উলামা অকলরে 2 টেকি মূল্যায়ন কওয়া অয়। যত আলিম অকল আছইন, ইটা 2 টেকি মূল্যায়ন। আপনারা নিশ্চয় অবগত আছেন। বড় দুঃখ লাগছে রে বা। আমি কুনুদিন সমালোচনা মানষর করি না, আমার ই খাসলত নাই, ই অভ্যাস নাই। কারণ মানষর সমালোচনা যারা করে, এরার পিছনে কঠোর শাস্তি আল্লাহ রাব্বুল আলামিনে রাখছে। কারণ এটা সমালোচনা নায়, এটা আমি নসিহতর মারফতে আমি কইয়া দিয়া। যেন কয়েকদিন আগে দেখলাম মোবাইলর মধ্যে, ও 2-3 দিন আগে শুনছি, ও কিছু ভাইয়াইন্তর কাছ থাকি নিজেও শুনছি, এমন এক বক্তা বার অইছইন, আপনারা নিশ্চয় জানইন। আল্লাহ রাব্বুল আলামিন তানরে হেদায়েত দেউক, কউক্কা আল্লাহুম্মা আমিন। আলী আহমদ সাবিরি হুজাই, আপনারা নিশ্চয় জানইন, বড় দুঃখ লাগছে রে বা। যত করো ইলিম কালাম কমি বেশি, ইলিম কালাম তো কিছু আল্লায় দেওয়াইছে না নি বা। ও আমার হুজুরও বুয়াত আছইন, নিজেও পড়ছি 12 বছর, 14 বছর, হ্যাঁ, বড় আলিম অইতাম পারছি না, কিছু জিনিস তো জানছি না নি বা। এই 2 টেকি মোল্লা তো কওয়ার কথা নায়, মানষর সম্মুখে গিয়া তো কিছু দিনর মাত কথা করতাম পারিয়ার। বেটায় কইছে, বেটায় বাংলাদেশ পর্যন্ত ডুয়াই আইছে গিয়া। বাংলাদেশ বন্ধু বান্ধব বানাইছিল বেটায়, আর বন্ধু বান্ধব বানাইয়া বাংলাদেশ গিয়া পার অইল গিয়া। একদিন নায়, দুই দিন নায়, এইদিকে আপনার বরাক ভ্যালির মধ্যে এগ্রিমেন্ট লইয়া গেছে, 2000, 3000 এগ্রিমেন্ট লইয়া গেল।
দলাইর এক জমিনর মধ্যে এগ্রিমেন্ট লইছে 2000 করিয়া, আরো কুন জাগার মধ্যে আরো 2000 এগ্রিমেন্ট লইছে। মানষর লগে কথা করছে, তার জবানর মধ্যে কুনু দাম নাই। মানষর লগে কথা করছে, আমি আপনারার জলসার মধ্যে পৌঁছিমু অইয়া। এগ্রিমেন্ট করার বাদে আমি গিয়া জলসার মধ্যে পৌঁছিছি গিয়া, আমার কাছে মানষে দুঃখ প্রকাশ করের, বলে, "হুজুর, এমন নামক একজন মৌলানা, আলী আহমদ নামক একজন মৌলানা, 2000 টেকা এগ্রিমেন্ট লইলো বেটায়। আজকে যেই সময় কল করলাম, কল করার সঙ্গে সঙ্গে বেটায় উত্তর দিয়া দের, আমি তো বাংলাদেশর জমিনো।" আজকে অউ বেটায় বাংলাদেশর জমিনর মধ্যে, এই বরাক ভ্যালির জমিনর মধ্যে মানষরে পথভ্রষ্ট করিয়া, মানষরে গুমরা করিয়া, মানষরে মূর্খ বানাইয়া, এই বরাক ভ্যালির জমিন ছাড়িয়া যেই সময় বাংলাদেশ গিয়া পৌঁছিল গিয়া, হউ জাগার মধ্যে নাটক করলো, তামশা করলো। সারা মানষে নাটক শুনতে বালা পায়, আপনারা নিশ্চয় অবগত আছইন, কারণ মানষে নাটক এমন বালা পায়, কোরআনর মাত কথা শুনতে বালা পায় না। জমিনর মধ্যে আপনার নাটক যদি দেখাইলাও, এমন পর্যায়ে জমিনর মধ্যে ছোট ছোট বাচ্চাইন্তে আপনার নাটক না দেখলে ভাত খায় না, নাটক না দেখলে মোবাইল যদি তার হাতর মধ্যে দিয়া দেও না, এই বাচ্চায় রাত্রেবেলা ভাত খাইতো নায়, ঘুমাইতো নায়, কইবো, "মোবাইলটা একটা বার দিয়া দাও, কটাই মিয়ার নাটক দেখায় দাও, হারুন কিসিঞ্জারর নাটক দেখায় দাও।" <coughs> এই আল্লাহর বন্দা এই জমিনর মধ্যে নাটক করতে করতে, বরাক ভ্যালির জমিনো নাটক করতে করতে, যেই সময় বাংলাদেশর জমিনর মধ্যে গিয়া পৌঁছিল, হউ জাগার মধ্যে মানষর পথভ্রষ্ট করিয়া, মানষরে গুমরা করিয়া, এমনভাবে আমরার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর উপরে বেয়াদবি মাত কথা করলো, নবীর শানর মধ্যে বেয়াদবি করলো, বাংলাদেশর মানষে তাড়াইয়া আজকে অউ জমিনর মধ্যে পাঠাইয়া দিলা। এখন হুজাইর জমিনর মধ্যে আসিয়া এই খবর কর, বলে, বরাক ভ্যালির মানুষ দুই টেকি মোল্লা, বরাক ভ্যালির আলিম অকল দুই টেকি মোল্লা। এই কারণে আমরা সবাই একটা বার দোয়া করিয়া নেও, আল্লাহ রাব্বুল আলামিন এই মানষরে হেদায়েত দান করতে হোক, আল্লাহুম্মা আমিন। বড় দুঃখ লাগে রে বা, না কোরআনর কুনু মাত আছে, না হাদিসর কুনু মাত আছে, খালি কিতা কিতি মানজন মানজন কিতা কিতি বেটা কয়, ইতা আমি কইতাম পারি না। আর ইতা নাটক, আর ইতা যেন জিনিসও আমার একজনর মন কুনু সময় লাগে না। কোরআনর এক কড়ি কথা কও, কোরআনে কিতা কইছে, হাদিস থাকি জানো যেখানে ওখানে বয়ান করো মানুষর সম্মুখে গিয়া। নাটক তামশা লইয়া, মানষর সমাজো মানষরে লইয়া নাটক করিয়া, আর আমরার লাখান যুবক ইতায় বড় আরাম পায় নাটক, নাটক। আলী আহমদ ছাড়া উপায় নাই। হ্যাঁ, এখন দেখছো, আমরার নবীর শানর মধ্যে কি রকমর বেয়াদবি করছে, করছে না? না করছে বেটায় না, কি রকমর বেয়াদবি করছে নবীর শানর মধ্যে। কারণ কুনুদিন বিধর্মী মানষে নবীর শানর মধ্যে অত বড় বেয়াদবি করছে না। হ্যাঁ, নবীর কথারে মানছে না, নবীর কথাগুলারে মানছে না, কিন্তু এইরকম ভাবে বেয়াদবি করছে না। এই কারণে নাটক দেখিয়া পাগল অইবা না জমিনর মধ্যে। বালা আলিম অকলর দাওয়াত দেইন, আলিম অকলর মুখ থাকি দিনর মাত কথা শুনিয়া নেও। এই কারণে তো সমাজ অধঃপতনে গেছে। খালি নাটক নাটক তামশা খেল, জমিনর মধ্যে খালি খেল। আমি একজনে খেল বালা পাই না, নাটক বালা পাই না।
মাত বুঝা গেছে? আমি কিছু কড়া টাইপর মানুষ, আপনারা নিশ্চয় জানতে পারবেন। নাটক কি, তামশা কি? নাটক তামশার প্রয়োজন নাই। কোরআন হাদিসে কি কথা কইছে, এটার উপরে আমল করো। আলিম উলামা অকলে কি কথা বয়ান করতরা, ওটা শুনিয়া আমল করো। একদল মানুষ খালি নাটক, আলী আহমদ ছাড়া অইতে পারে না। হ্যাঁ, নাটক তামশার মধ্যে ধ্যান লাগাইবা না, মন লাগাইবা না। আল্লাহ রাব্বুল আলামিনে আমরা সবাইরে হেদায়েত দান করুক, কউক্কা আল্লাহুম্মা আমিন। দুরূদ শরীফ পড়ি, اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آل سيدنا ومولانا।